আসসালামু আলাইকুম। আজকে আলু লাগানো হচ্ছে এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আলু লাগানোর ভিডিওটি। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, ব্রাক সিড এর আলু লাগানো হচ্ছে এইভাবে। আপনাদের এলাকায় কি জাতের আপনারা আলু লাগাচ্ছেন অবশ্যই জানাবেন এবং আলু লাগানো কত দূর আপনাদের দিকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এ দেখুন, এইভাবে আলু লাগানো হচ্ছে।
আমার এখানে আমার আদালতে কোনো কথা চলবে না, কোনো রাজনীতি চলবে না আমার আদালতে। আমার আদালতে আমার আদালতে কাকু আমি ছাড় দেবো না। এই যে লাঠি, মেহগুনি গাছের ডাল না খেয়ে দিছি, এই লাঠি না হলে মারবি। আমার আদালতে কোনো গ্যাঞ্জাম করতে দেবো না কারোর সাথে। ইলিয়াস ভাই কালকে একটু রাগ করেছে মানানোর সাথে। আমি বলছি ভাই এসব করা হবে না তো। হুম পাগলা করা হবে না। এর আগে জিল্লু ভাই একটা ব্যাটিং করছে তার সাথে, জিল্লু ভাই একদিন ব্যাটিং করছে তার সাথে, আবার ইলিয়াস ভাই এসব কি নিয়ম, এসব করা হবে না মানুষের সাথে, মানান নাই।
কাক কাক যে লোক ঘোড়া
এবারে মানান এটিন মাল খায় ওর
ওই পাগলা চালা কই ব্যাটিং করা হবে না তো,
পাগলা ছাগলা এত বেজ্জত করলো, এই যে দিল এত
ওটিন যায় এমন শুরু করবি বুঝলেন,
করুক রে বেটা, ওরা পাগলা চালা, ওর মারা হবে না, পাগল
খারাপ লাগলো। আমি দিল বলে দিল তুমি এরকম করতেছ কি কারণে?
আমরাও তো আর কি করি। কালকে রাত দিন আসতে আমি বলছি চাচা আমার লাগে লিয়েছেন একটু মাংস টাংস,
হ্যাঁ
ওর মারা হবে না বাবু, ওর মারলে
বলছে বেটা মাংসর বাজেট নাই রে।
আল্লাহ বেজার হয়ে যাবে, ওর মারা হবে না, ওরা পাগলা ছাগলা। আমার শুক্রবার মাল খাচ্ছিল একই ঘটনা, একই জিনিস, ওই একই সিস্টেম।
হ্যাঁ, ওরে ওরে সাথে লাগার কি দরকার বলে?
মরতে সে পারে না,
হ্যাঁ, একটা ভোরা
বুঝতে পারছেন?
ডিএপি জর্ডান।
মর হলে আমার সাথে লাগে
হ্যাঁ ইয়া
হুম
কিরকম দেখি একটু,
ভোরা মানুষের মধ্যে জানিস, আর আর ভাই দেখ মুন্ডা এত ছোট করে মোটরসাইকেল চলে গেল।
মর্দ হলে আমার সাথে লাগতে বলতে হবে।
তাহলে ওই একটু
আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
করলো, বেজ্জত করলো আমার এমন।
লাইকো মা তাকে মনে কর আমার।